নমস্কার বন্ধুরা, আশা করি তুমি সকালে তোমরা খুব ভালো আছো। আজকে আমরা জানব উদাস মন চটপট ভালো করে তোলার কিছু কার্যকর উপায়। কেমন? মন উদাস সকলেরই হয়। উদাস মন মানে কিন্তু এই নয় যে তুমি দুর্বল, এর মানে তুমি মানুষ। ভালো খবর হলো মন খারাপ থাকলেও কিছু চটপট ও কার্যকর উপায় রয়েছে যেগুলো করলে খুব অল্প সময়েই মন হালকা হয়ে যায়। কেমন? সবার প্রথমে আমি বলবো শ্বাস প্রশ্বাস নেওয়া ঠিক করো বা ইনহেল এক্সহেলের ব্যায়াম করো, যেটা আমার খুব ফেভারিট, আমি সবসময় বলি। উদাস মন প্রথমে শ্বাসকে ভারী করে তোলে, তাই শ্বাসের উপরে মনোযোগ দাও। চার সেকেন্ড ধরে শ্বাস নাও, ইনহেল, চার সেকেন্ড ধরে ধরে রাখো, পজ। এবার ছয় সেকেন্ড ধরে ধীরে ধীরে শ্বাস ছাড়ো। এই প্রক্রিয়াটি কম করে তিন থেকে পাঁচবার করো। এর ফলে মস্তিষ্কে শান্তির সংকেত যায়, মন দ্রুত স্থির হয়। গান বদলাও, মন বদলাবে। উদাস অবস্থায় চুপচাপ থাকলে মন আরও ভারী হয়ে যায়, তাই প্রাণবন্ত বা অনুপ্রেরণামূলক গান শোনো। শব্দ সরাসরি আবেগকে প্রবাহিত করে, হ্যাঁ, তাই এমন কোনো নতুন গানও সার্চ করতে পারো যে গান তোমার আবেগকে একদম চরম সীমায় নিয়ে যাবে পজিটিভিটি। এরপর যেটা বলবো সেটা হলো অন্তত শরীরকে নড়াও দশ মিনিট। মন আর শরীর কিন্তু আলাদা নয়। মন উদাস থাকলে শরীর যদি তুমি একটু চলাচল করাও, যেমন পাঁচ থেকে দশ মিনিট হাঁটা বা হালকা স্ট্রেচিং করলে বা বিশটা জাম্পিং জ্যাক করলে, দেখবে তাতে শরীর নড়লেই তোমার হ্যাপি হরমোন নিঃসৃত হবে এবং তোমার মন চটপট ভালো হয়ে যাবে। এছাড়াও আলো ও প্রকৃতির কাছে যাও। অন্ধকার ঘরে বেশি মন খারাপ হয়, তাই জানলার পাশে দাঁড়াও, দিনের বেলা সূর্যের আলো দেখো, গাছ, আকাশ, মেঘ লক্ষ্য করো। এছাড়া হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে বার্তালাপ করতে পারো, আমি অপশন দিচ্ছি তোমাদের, তাতেও তোমাদের মন ভালো হবে। প্রাকৃতিক আলো মুডকে কিন্তু দ্রুত উন্নত করে। মনের ভার নামিয়ে ফেলো। তিন মিনিট। উদাস মন জমে থাকা কথা বলতে চায়, কাগজে লিখে ফেলো, এখন আমার মন খারাপ এই কারণে। তারপরে সেই কাগজটিকে ছিঁড়ে ফেলো বা আগুনে পুড়িয়ে দাও। এবং শেষ লেখার পরে লিখবে, এই অনুভূতি আমার সাময়িক। মনের কথা লিখে ফেললে মনের চাপ কমে। কাউকে একটু ভালোবাসা দাও। উদাস অবস্থায় নিজেকে গুটিয়ে নিলে কষ্ট বাড়ে, সেই সময় প্রিয় কাউকে ফোন করো বা মেসেজ করো, ছোট্ট একটা ভালো কথা বলো, বা বাড়িতে কোনো পোষ্য বা পেট থাকলে তাদেরকে আদর করো, ছোট বাচ্চাকে ভালোবাসো।
অন্যকে ভালোবাসলে নিজের মনও ভালো হয়। ইন্দ্রিয়কে সুখ দাও। মস্তিষ্ক ইন্দ্রিয়ের মাধ্যমে দ্রুত সাড়া দেয়। তাই সম্ভব হলে একটু গরম চা বা কফি খেয়ে নাও, মুখে জলে ছিটে দাও বা সুগন্ধি গায়ে মাখো বা কোনো ধূপও জ্বালাতে পারো। ইন্দ্রিয় শান্ত হলে মনও শান্ত হয় এবং মন তখন আনন্দে ভরে ওঠে। কৃতজ্ঞতার সুইচ অন করো, এটা হচ্ছে আমার সবচাইতে ফেভারিট। উদাস মন অভাব দেখে আর কৃতজ্ঞ মন প্রাচুর্য দেখে। যেই মন প্রাচুর্য দেখে সেই মন ভালো হয়ে যায়। এখনই তিনটে জিনিস মনে করো যেগুলো তোমার মন ভালো করে দেয়, সেগুলো লিখে নাও। কৃতজ্ঞতার দৃষ্টিভঙ্গি বদলালেই তোমার অনুভূতিও বদলে যাবে। যত বেশি কৃতজ্ঞতা তত ভালো মন। এছাড়াও ছোট ছোট কাজ সম্পন্ন করো। যেমন খালি থাকলে মন কিন্তু নেগেটিভ হয়ে যায়, তাই আমি বারংবার বলি এই কাজগুলো করো। যেমন সম্ভব হলে বিছানাটা উঠাও বা বিছানা গুছিয়ে রাখো, জল খাও অল্প অল্প করে, বা কোনো ছোট কাজ, গুরুত্বপূর্ণ কাজ শেষ করো। যখনই তুমি কোনো কাজ শেষ করবে তখনই তোমার ভেতরে সাফল্যের অনুভূতি আসবে, আর সাফল্যের অনুভূতি এলেই মস্তিষ্ক থেকে ডোপামিন নিঃসৃত হয়, যা মনকে চট করে ভালো করে দেয়। নিজেকে মনে করিয়ে দাও, আমি ঠিক আছি, আমার যে খারাপ লাগছে এটা সাময়িক, আমি ঠিক নিজেকে ঠিক করতে পারবো, আমার তো বাবা আছে। <laughs> নিজের সাথে কথা বলাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা। উদাস মন কিন্তু একবারে চলে যাবে এটা নয়, ধীরে ধীরে এই কাজগুলো করে করে তোমার মনের নেচারটাকে পরিবর্তিত করতে হবে, যাতে মন আর চট করে উদাস না হয়। হ্যাঁ, কিন্তু আমি যে নিয়মগুলো বললাম এগুলো করে সাথে সাথে দশ থেকে বিশ মিনিটের মধ্যেই মন খারাপের তীব্রতা কমিয়ে নিতে পারবে। আর আমার সঙ্গে বার্তালাপ করতে পারো, তাতেও মন ভালো হয়ে যাবে। মন ভালো করা কিন্তু বড় সিদ্ধান্ত নয়, মন ভালো করতে পারাটাই বড় সিদ্ধান্ত, তাই তো? তাই ছোট ছোট ভালো কাজের ফল হলো মন ভালো। এবার আমি তোমাদের জানাবো রাতের বেলা মন শান্ত করা কিন্তু খুব জরুরি, কারণ রাত যেমন কাটে পরের দিনটাও ঠিক তেমন শুরু হয়। তাই এবার রাতের জন্য মন শান্ত করার, মন ভালো করার কিছু অভ্যাস লিখে দিয়ে দিলাম। নির্দিষ্ট শান্ত হওয়ার সময় ঠিক করো। ঘুমের ঠিক আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে থেকে নিজেকে জানাও, এখন আর কাজ নয়, এখন আর কোনো ছুটোছুটি নয়, এখন শুধু শান্ত হওয়ার সময়। প্রতিদিন ঘুমের ঠিক আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট আগে থেকে নিজেকে যদি এইভাবে শান্ত করতে পারো, তাহলে মন নিজে থেকেই শান্ত হয়ে খুশি হয়ে ওঠে।
ঠিক একইভাবে মোবাইল থেকে দূরে যাও। ঘুমের আগে মোবাইল মনকে উত্তেজিত করে, তাই অন্তত আধা ঘন্টা আগে স্ক্রিন বন্ধ করো। নীল আলো কমিয়ে দাও। ঘরের মধ্যে যদি নীল আলো থাকে তাহলে সেই নীল আলো কমিয়ে দাও এবং ঘরের লাইটকে নাইট মোড শিফটে নিয়ে যাও। ঘরে অত্যধিক আলো মস্তিষ্ককে উত্তেজিত করে, যার ফলে মনও উত্তেজিত হয়। তাই মস্তিষ্ককে শান্ত করতে যেই ঘরে তুমি ঘুমো সেই ঘরের আলোর মোড কমিয়ে দাও। তারপর যেটা বলি, পাঁচ মিনিট শ্বাস প্রশ্বাসের অভ্যাস করো। চার সেকেন্ড ধরে শ্বাস নাও, ইনহেল, ছয় সেকেন্ড ধরে রাখো, পজ, তারপরে চার সেকেন্ডে ছেড়ে দাও, এক্সেল। এটা ছয় সেকেন্ড চার সেকেন্ড একটু কম বেশি হতেই পারে, কখনো একটু বেশিক্ষণ ধরে রাখলে, কখনো একটু কম সময় ধরে রাখলে, কখনো একটু বেশি সময় ধরে ছাড়লে। এই প্রসেসটি পাঁচ থেকে সাতবার করো, তাতে তোমার হৃৎপিণ্ড শান্ত হবে, হার্টবিট রেট স্লো হবে এবং যার ফলে তোমার চিন্তা কমবে এবং তোমার দেহ এবং মন ঘুমের উপযোগী হয়ে উঠবে। মনের বোঝা নামানো কিছু লেখো, যেমন কোনো একটি খাতায় লিখতে পারো আজ কি কি ভালো হলো, কি কি নিয়ে তোমার মন ভালো ছিল, আগামীকাল কি কি করবে যার ফলে তোমার মন ভালো হবে। যত বেশি তুমি লিখবে তত তোমার মন হালকা হবে। এরপরে আমি যেটা বলি, কৃতজ্ঞতার তিনটি কথা। নিজেকেই প্রশ্ন করো, আজ আমি কিসের কিসের জন্য কৃতজ্ঞ হয়েছি, অথবা কিসের কিসের জন্য কৃতজ্ঞ হইনি, অথবা কোন কোন জিনিসের জন্য আমার কৃতজ্ঞতা প্রকাশ বাকি থেকে গেল। সব সময় মনে রাখবে, কৃতজ্ঞতা উদ্বেগের জায়গার দখল নেয়। মানে যত তোমার এক্সাইটমেন্ট থাকবে সেই এক্সাইটমেন্টগুলোকে কিন্তু গ্র্যাটিটিউড দখল করে নেবে। তাই কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউডের কোনো বিকল্প হয় না। আচ্ছা, এরপর তুমি সেই সময়টিকে কিভাবে কাটাবে? আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট ঘুমের আগে শান্ত কিছু শোনো, যেমন ধীর গান বা কোনো প্রাকৃতিক শব্দ শুনতে পারলে খুব ভালো, মোবাইলেই শুনতে পারো, বৃষ্টির শব্দ, জল পড়ার শব্দ, বাতাসের শব্দ, বা কোনো প্রেয়ার বা প্রার্থনাও করতে পারো। এই জাতীয় শব্দ বা প্রার্থনা মস্তিষ্ককে ঘুমের সংকেত দেয়। আর যত বেশি সারাদিনের প্রোগ্রামিং তুমি শাটডাউন করবে মস্তিষ্ক থেকে, ততই তোমার মস্তিষ্ক আরামে ঘুমোতে পারবে।
আচ্ছা, এরপরে যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হলো ক্ষমা করে দাও নিজেকে ও অন্যকে। যেই ভুল করুক, যাই ভুল করুক, তুমি নিজেও করলেও বা অন্য কেউ করলেও, মনে মনে বলো আজ যা হয়েছে আমি সব ছেড়ে দিচ্ছি। মন ক্ষোভমুক্ত হলে ঘুমও গভীর হয়। আচ্ছা, পজিটিভ চিন্তা ভাবনা করো, চোখ বন্ধ রেখে ভাবো তুমি নিরাপদ, তুমি সম্পূর্ণরূপে সুস্থ, তুমি শ্রেষ্ঠ ধনী, তুমি সম্পূর্ণ নিরাপদ। এর ফলে তুমি শান্ত হয়ে পড়বে। তারপরে তোমার মনে হবে সব কিছু ঠিক আছে, সব ঠিক চলছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। মন ভয়ের বদলে শান্ততার আশ্রয় নেবে। আচ্ছা, নিজের সাথে মিষ্টি মিষ্টি কথা বলো, নিজেকেই বলো আজকে তুমি যথেষ্ট ভালো করেছো, যেগুলো পারোনি সেগুলো তো চেষ্টা করেছো, এবার তুমি বিশ্রাম নাও। নিজেকে আশ্বস্ত করা ঘুমের ওষুধের মতো কাজ করে। এবার যেটা বলবো সেটা হলো ঘুমকে শ্রদ্ধা করো। ঘুম তোমার সুস্থ থাকার জন্য, তোমার নিরাপদ থাকার জন্য, তোমার শ্রেষ্ঠ ধনী হওয়ার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তাই ঘুমকে বিলাসিতা ভেবো না, এটা শরীর ও মনের চিকিৎসা। ভালো ঘুম তার মানে হলো ভালো আগামীকাল। এই কারণেই তোমাদের বলা হলো কিভাবে নিজের শরীরকে এবং মনকে ঘুমের জন্য আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট আগে থেকে প্রস্তুত করে নেবে। আর রাতে ঘুমানোর আগে বলতে পারো আজকের সব বোঝা আমি আজকেই নামিয়ে রাখছি, কাল থেকে নতুন শুরু। প্রভু ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কেমন? আশা করি এই নিয়মগুলো নিয়মিত পালন করলে তোমাদের সকলের জীবন আলো আর ভালোতে ভরে উঠবে, কৃতজ্ঞতায় ভরে উঠবে এবং মন শান্ত এবং হাসি খুশি থাকবে। তোমরা সকলে ভালো থাকো, এটাই আমার এই ভিডিওগুলো করার একমাত্র উদ্দেশ্য।